গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমরা হয়তো ভাবছো দিদিভাই সকাল সকাল পাখা পরিষ্কার করছে। না গো, আজকের ব্লগটা একটু বেলায় শুরু করেছি। সকালে যেমন রান্না হয়ে যায় তেমন রান্না হয়ে গেছে। তো রান্নার ভিডিওটা একটু পরে দেখাবো, সবসময় সকালে রান্নার ভিডিও দেখালে ভালো লাগে না। আর এখন তো শীতকাল পড়ে গেছে, পাখাগুলো খুব একটা চলবে না, ওই জন্য পাখাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আমার ডাইনিংয়ের পাখাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এবারে শুধু ওই রুমের পাখাগুলোই ক্লিন করলে হয়ে যাবে। তো দেখো পাখাগুলো ক্লিন করে তারপরে আমি এই যে খাটটা একটু ক্লিন করে নিচ্ছি। এই শীতকাল পড়েছে, এত ধুলো হচ্ছে না, মনে হচ্ছে সব সময় যেন জানলাগুলো বন্ধ করে রাখি। আর মাঝে মধ্যে না মানে খুবই বিরক্ত লাগে যে এই পরিষ্কার করছি, ক্লিন করছি, আবার দুদিন পরে দেখো আবার ধুলো পড়ে যাচ্ছে। আসলে পলিউশনের মাত্রা এত বেড়ে গেছে, তো দুদিন পরে যে কি হবে কে জানে। আর আমার না একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য আজকের ভয়েসটা হয়তো একটু নাকে নাকে শোনাচ্ছে, তো কিছু করার নেই। আর এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এতেই ঠান্ডা লেগে গেছে। তো দেখো খাটটা মোটামুটি ক্লিন করে নিলাম। এরপরে একটু ঝুল ঝেড়ে নিচ্ছি ঘরটায়। আজকের ভাবলাম আমাদের এই বেডরুমটা পুরোপুরি ক্লিন করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু পাখা পরিষ্কার করার আগে আমি ড্রেসিং টেবিলটার উপরে অনেক জিনিসপত্র অগোছালো হয়েছিল, সেইগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। তার ভিডিও করা হয়নি, কেননা ভিডিও করলে আর কাজ করলে না একটু দেরি হয়ে যায়, ওই জন্য অফ ক্যামেরায় আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। অবশ্য দেখিয়ে দেবো আমি কিভাবে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো চলো ঝুলটা একটু ঝেড়ে নিই। এরপরে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আসলে ওই যে ফ্যানটা ক্লিন করেছি, তারপরে ঝুল ঝেড়েছি, অনেক নোংরা পড়েছে, তো ওই জন্য ভাবলাম আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে ঘরে আরও ক্লিন করা বাকি আছে, তো সেইগুলো পরে করব। আগে এই যে নোংরাগুলো পড়েছে একটু ঝাড়ু দিয়ে দিই। তো এরপরে ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। তখন গুছিয়ে নিয়েছিলাম, এখন একটু ক্লিন করে নিচ্ছি। আমাদের শহরে যতটা পলিউশন বেড়েছে, গ্রামে কিন্তু অতটা হয়নি। কেননা গ্রামে গিয়ে দেখেছি আমার মা পাখাগুলো কতদিন পরে পরে ক্লিন করে জানো, অতটা ধুলো পড়ে না। বা এই যে আমি dressing table উপরে বা টেবিল টেবিল যাই থাকে না কেন একটা ধুলো পড়ে, অতটা ওখানে পড়ে না গো।
মানে আমাদের শহরে পলিউশনটা অনেকটাই বেশি আছে। dressing table ক্লিন হয়ে যেতে এরপরে আমার ওয়ার্ড্রপটা মানে উপরের গাগুলো একটু না মুছে নিচ্ছি, এগুলোতেও ধুলো পড়ে। আর আমার ওয়ার্ড্রপটা খুবই মানে সরু টাইপের। তো যখন এই ফ্ল্যাটটা কিনেছিলাম এই জায়গাটা ফাঁকা ছিল, আর আমরা তো রিসেল ফ্ল্যাট কিনেছিলাম, তো যাদের ফ্ল্যাটটা ছিল ওরা মনে হয় ওই জায়গাটা আলমারি রেখেছিল, তো পরে আমরা ওটাকে ওয়ার্ড্রপ বানিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তো ওয়ার্ড্রপটা ক্লিন হয়ে গেল, এরপরে বেডটা ক্লিন করে নিচ্ছি। চলো তোমাদের দেখিয়ে দিই আমি ড্রেসিং টেবিলটা কীভাবে গুছিয়ে নিয়েছি। আমার ড্রেসিং টেবিলে খুব একটা জিনিস যে আছে তা নয়, যেটুকু আছে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে নেল পালিশ আছে, নেল রিমুভার আছে, আর এখানে আমার স্ক্রাবার আছে, প্যাক আছে, সানস্ক্রিন আছে, কয়েকটা এখানে রাখা আছে। আর এই যে এদিকটায় দেখিয়ে দিচ্ছি কি আছে। উপরে আছে আমার যত হেয়ার প্রোডাক্ট, দেখো এগুলো আছে। আর এই মাঝে আছে আমার hair oil, hair serum, perfume, এইগুলোই রেখেছি এখানে। একটা বডি লোশন আছে। আর এখানে আছে আমার একটা পার্স, পার্সের ভিতরে কাজল, সিঁদুর, টিপ যা আছে এখানে, আর ক্রিমও আছে কিছু। আর তোমার দাদাভাইয়ের একটা চশমা আছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে আমার ওই চুড়ির কালেকশান, খুব বেশি নেই, এইটুকুই আছে, সাজিয়ে রেখেছি। আর এখানে ক্লেচার আর চিরুনি আছে। আর এই দেখো একটা গণেশের মূর্তি আছে, আমার ছেলেকে ওর এক মানে কোনো একজন বন্ধু গিফট করেছিল। আর এই হলো আমার ড্রেসিং টেবিলে যা যা জিনিস আছে দেখিয়ে দিলাম, আর নিচেরগুলো আর দেখালাম না। তো এই হচ্ছে, খুব বেশি জিনিস নেই, টুকটাক জিনিস আছে। তো ঘরটা আমার পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমার রুমটা হচ্ছে খুবই ছোট, ওই জন্য তেমন কিছু রাখা হয়নি, কমই আছে। এই হলো আমার রুম। তোমাদের কেমন লাগলো এই ঘর গুছোনো একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সকালে কি রান্না করেছিলাম সেটা তো তোমাদের দেখানো হয়নি, চলো একবার দেখিয়ে দিই সকালে কি রান্না করেছিলাম। এই দেখো, এটা কি মাছ বলো তো? শঙ্কর মাছ। অনেকে আবার এই মাছটাকে মুরুলি মাছ বলে, আমরা ছোটোবেলায় মুরুলি মাছ বলতাম। দেখো শুধু মাংস থাকে, মানে বাচ্চাদেরও খেতে সুবিধা হয়। আর এটা হচ্ছে লেজের দিকটা। তবে বড় মুরুলি বা বড় শঙ্কর মাছগুলোর টেস্ট বেশি হয়। আমাদের আগের বারে বড় নিয়ে এসেছিলো, এবারে বড় খুব একটা পাইনি, ওই জন্য ছোটো নিয়ে এসছে। তবে এই মাছটা আবার দুরকম হয় জানো তো, কোনো কোনো মাছ খুব একটু গন্ধ টাইপের হয়, একটু দেখে শুনে কিনতে হয়।
তো চলো এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে মাছগুলো ভেজে নিই। আর আমার ছেলে নদীর মাছ একদম খেতে চায় না, কিন্তু এই শঙ্কর মাছটা ও পছন্দ করে খেতে। আর এই শীত পড়লে আমাদের এই মাছটা আনা হয়, আর এই মাছটা খাওয়াও উপকার আছে। তো দেখো এই শঙ্কর মাছের তরকারি করেছি, আর আমি লাল শাক ভাজা করেছি এই যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।